চট্টগ্রামের বাঁশখালী উপজেলার জলদি মিয়ার বাজারে নিত্য প্রয়োজনীয় কাঁচা সবজি ও মাছের দামে অস্বাভাবিক ওঠানামা দেখা দিয়েছে। প্রতি সপ্তাহে পণ্যের মূল্য এক এক রকম হওয়ায় মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের জন্য বাজার করা এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এ সপ্তাহে সবজির বাজারে বেড়েছে বেশ কয়েকটি নিত্যপণ্যের দাম। গত সপ্তাহে শিমের কেজি ছিল একশো চল্লিশ টাকা, যা এ সপ্তাহে বেড়ে দাঁড়িয়েছে দুইশো টাকা। কচুর লতির দামও পঞ্চাশ টাকা থেকে বেড়ে হয়েছে সত্তর থেকে আশি টাকা। অন্যদিকে কিছু সবজির দাম কমেছে বলে জানা গেছে। মিষ্টি কুমড়া গত সপ্তাহে সত্তর টাকা হলেও এখন তিরিশ থেকে ষাট টাকায় পাওয়া যাচ্ছে। লাউয়ের দামও কিছুটা কমে আশি টাকা থেকে নেমে ষাট থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। ভাই, ঢেঁড়স কত করে? ঢেঁড়স
চল্লিশ টাকা করে।
আর লাউ কত? লাউ
বিশ টাকা, তিরিশ, চল্লিশ টাকা, মানে লাউ নিয়ে কথা।
দেশি আলু কত? দেশি আলু
একশো বিশ কেজি।
তবে ব্যবসায়ীরা জানিয়েছেন, যেসব সবজির দাম এখনো কোনো পরিবর্তন হয়নি সেগুলো হচ্ছে টমেটো, বরবটি, আলু, করলা, ঢেঁড়স সহ আরও বেশ কিছু সবজি। নিম্ন আয়ের মানুষদের বড় অংশই এখন বাজার থেকে অল্প অল্প করে সবজি কিনছেন। কেউ কেউ আবার চাল ডালের সঙ্গে শুধু আলু বা ডালেই দিন কাটাচ্ছেন। সবজি বিক্রেতারা বলছেন, পাইকারি বাজার থেকে বেশি দামে কিনতে হচ্ছে, তাই খুচরা পর্যায়ে দাম বাড়ছে। অর্থনীতিবিদদের মতে, মৌসুমি অস্থিরতা, পরিবহন ব্যয় বৃদ্ধি এবং বাজার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে এ পরিস্থিতি তৈরি হয়েছে। তারা বলেছেন, সরকারকে দ্রুত বাজার তদারকি জোরদার করতে হবে, না হলে মধ্যবিত্তের পর নিম্নবিত্ত মানুষ পুরোপুরি চরম সংকটে পড়বে। অন্যদিকে মাছের বাজারেও অস্থিরতা। সবজির মতো মাছের বাজারেও দামের অস্থিরতা স্পষ্ট। রুই মাছ গত সপ্তাহে তিনশো থেকে তিনশো আশি টাকা থাকলেও এখন বেড়ে হয়েছে তিনশো আশি থেকে সাতশো টাকা। এছাড়াও নতুন করে বাজারে এসেছে ইলিশ, বোয়াল, চিতল, নদীর পাঙ্গাস, পাবদা ও চিংড়ি সহ নানা রকমের মাছ। তবে এসব মাছের দাম সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। মাঝারি আকারের একটি ইলিশ বা বোয়াল কিনতে গুনতে হচ্ছে হাজার টাকার উপরে। বাজারে আসা এক স্থানীয় ক্রেতা অভিযোগ করে বলেন, প্রতিদিনই দাম ওঠানামা করছে। গত সপ্তাহে যে শিম একশো চল্লিশ টাকায় কিনেছি, আজ সেটা দুইশো টাকা। মাছের বাজারেও একই অবস্থা। এ বাজার এখন আর গরিব বা মধ্যবিত্তের নয়। বিক্রেতাদের দাবি, তারা পাইকারি বাজার থেকে বেশি দামে কিনতে বাধ্য হচ্ছেন। পরিবহন খরচ, হাটে কমিশন এবং পাইকারি সিন্ডিকেটের কারণে খুচরা বাজারে এসে দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। এ কারণে তারাও অসহায়।
সাতশো টাকা।
দিবে।
বারোশো টাকা।
দিবে। আরে এ কি দাম?
সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ।
সবজি ও মাছের দামের এই অস্থিরতা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। বিশেষ করে দিনমজুর ও নিম্নবিত্ত মানুষজন এখন সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। স্থানীয় সচেতন মহল মনে করছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে প্রশাসনের নিয়মিত বাজার মনিটরিং ও পাইকারি বাজারে সিন্ডিকেট ভাঙার কার্যকর উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি। শরীফ মাহমুদ, বাঁশখালী কণ্ঠ, চট্টগ্রাম।